সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমার সাথে আলোচনা করবো বাক্যতত্ত্ব নিয়ে। বাক্যতত্ত্ব বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা আজকে বাক্যতত্ত্বের দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এই দুইটা প্রশ্ন নিশ্চিত আসবে। তোমরা যারা নির্ণয় আনসার করতে চাও না তার জন্য বাক্যতত্ত্ব অনেক সহজ আছে। তা 2-4 নিশ্চিত, 3-4, কেউ কেউ 5 পেয়ে যেতে পারে যদি হাতের লেখা সুন্দর থাকে। তাহলে আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে বাক্য কাকে বলে? বাক্য হচ্ছে দুই বা ততাধিক না একের অধিক শব্দ পদ নিয়ে যে মানুষ যে মনের ভাবটা প্রকাশ করে তাকে বলা হচ্ছে বাক্য। একজন মানুষ তার মনের ভাব প্রকাশের জন্য ভাষার প্রধান উপাদানটা হচ্ছে বাক্য। বাক্য ছাড়া তুমি যদি কোনো ধ্বনি বা বর্ণ কিছু ব্যবহার করে তুমি মনের ভাব প্রকাশ করতে পারবে? যদি বলো আমি কোনো মনের ভাব প্রকাশ হয়েছে, সেখানে সবসময় একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করার জন্য হচ্ছে প্রয়োজন হচ্ছে বাক্য। এরপর প্রশ্নটা হচ্ছে একটি সার্থক বাক্য গুণ ও বৈশিষ্ট্য কয়টি ও কি কি? একটি সার্থক বাক্যের তিনটি বৈশিষ্ট্য থাকে, ওটা আমরা সবাই জানি। তিনটি বৈশিষ্ট্য হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। আকাঙ্ক্ষা কি? আমি দেখি দিই। ধরো তুমি কোন একটা কথা বলছো, ধরো আমি বাজারে গিয়ে, এটা একটা সম্পূর্ণ আকাঙ্ক্ষা রয়ে গেছে। কোনো একটা বাক্য বলতে হলে ওই আকাঙ্ক্ষাটাকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে হবে। যেমন আমি বাজারে গিয়ে, এটার আকাঙ্ক্ষা রয়ে গেছে মানে এটা সম্পূর্ণ বাক্য হয়নি, মানে এটা বাক্যের মধ্যে পড়ে না। এটা বাক্য হতে পারে হবে যে বাক্যটা এরকম হবে যে আমি বাজারে গিয়ে মাছ কিনেছিলাম, এটার মাধ্যমে ধরো এই বাক্যটার আকাঙ্ক্ষাটা পরিপূর্ণ হয়েছে। এভাবে বাক্যের প্রকারভেদের প্রথম অংশটা যদি হয় ওটার ইয়াটা পূরণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আসক্তি, আর তিন হচ্ছে যোগ্যতা। আসক্তি কি? ধরো তুমি একটা বাক্য বলছো, সাধারণ একটা বাক্য বলি, ধরো আমি 10 বছর যাবত এই বিদ্যালয়ে পড়াশোনা করছি। তুমি যদি এখন যদি এটাকে উল্টা পাল্টা করি বলো, যেমন ইংলিশে যেমন বলি সাবজেক্ট আগে, এরপরে ভার্ব, এরপরে এক্সট্রা যে অংশটা থাকবে ওইটা। এখানে যদি এই আসক্তির মধ্যে যদি তুমি উল্টা পাল্টা করে বলো যে 10 বছর পড়েছিলাম স্কুলে, উল্টা পাল্টা যদি পড়ো বা অথবা বলো স্কুলে 10 বছর আমি পড়েছিলাম। হ্যাঁ, আমরা ইংরেজি যেটা বলি ধরো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ওইটাকে ওই স্ট্রাকচার যেটা আছে ওইটা আমরা বাংলাতেও ব্যবহার করি। ওই বাংলাটা হচ্ছে কর্তা, কর্তা যোগ কর্ম যোগ ক্রিয়া। এটা হচ্ছে এই স্ট্রাকচার হচ্ছে বাংলা বাক্যের জন্য, ওটা হচ্ছে ইংরেজিতে সাবজেক্ট ভার্ব অবজেক্ট ওইরকম টাইপের, এটা হচ্ছে বাংলাটার জন্য। এখন যদি তুমি যদি একটা শব্দ বলো, আমি 10 বছর যাবত এই বিদ্যালয়ে পড়াশোনা করছি, তুমি যদি উল্টাপাল্টা করে 10 বছর যাবত পড়াশোনা করছি এই বিদ্যালয়ে আমি উল্টাপাল্টা করে করো, তাহলে তার হবে না। তাই একটা বাক্য তখন পরিপূর্ণ হতে হলে তার যে মেইন গুণগুলো থাকে ওটার মধ্যে হচ্ছে আসক্তি যেটা আছে, তোমার যে বাক্যটা প্রকাশ করতেছো ওটা সম্পূর্ণভাবে বুঝে যাইতে হবে যে তুমি কি বলতে চাইতেছো। যেমন তুমি বলবে হচ্ছে আমি 10 বছর যাবত এই বিদ্যালয়ে পড়াশোনা করছি। দ্বিতীয়ত হচ্ছে একটা যোগ্যতা, একটা বাক্যের যোগ্যতা, যেমন বাস্তবতা হইতে হবে। যে তুমি যদি বলো হাতি আকাশে উড়ে, এটা কি বাস্তব? এটা তো হয় না। তুমি এখন যদি বাক্যটা যদি সত্য বা বস্তুগতভাবে সত্যতা হয়, বস্তুগতভাবে সত্য হয়, তাহলে তুমি এই বাক্যটাকে এই যোগ্যতা দিতে পারো, যেমন পাখি আকাশে উড়ে এরকম। এরপর দ্বিতীয় প্রশ্ন কি আছে? গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ। গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে সরল বাক্য, দুই জটিল, তিন যৌগিক বাক্য। সরল বাক্য কোনটা? সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটি কর্তা, উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে বা একটি করে বিধি থাকবে, সেটা হচ্ছে সরল বাক্য। সমাপিকা ক্রিয়াটা কি? যে ক্রিয়া দ্বারা মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করবে। যেমন তুমি যদি বলো আমি টিভি দেখি, অথবা বলা হচ্ছে আমি ভাত খাই। তুমি যদি বলো আমি ভাত, আমি ভাত বললে তো হচ্ছে ধরো সমাপিকা ক্রিয়াটা, ধরো সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ওই ক্রিয়াটা যদি তোমার সম্পূর্ণ মনের ভাবটা প্রকাশ হবে। এখন যদি তুমি বলো আমি খাই, এই বাক্যটা কিন্তু প্রকাশ হয়েছে। তুমি যদি বলো আমি ভাত, তুমি ভাত, এটাতে মধ্যে তো বাক্যটার মূল ভাবটা প্রকাশ করতে পারো নাই। এই জন্য হচ্ছে সরল বাক্যের মধ্যে প্রথম চিনের একদম সহজ উপায় হচ্ছে সমাপিকা ক্রিয়া থাকবে, একটি থাকবে, একটি সমাপিকা থাকলে মনে করবে সেটা হচ্ছে সরল বাক্য। এবার হচ্ছে জটিল বাক্য।
জটিল বাক্য হচ্ছে এই সর্বনাম এক বা একাধিক অধীন খণ্ডিত বাক্য সাপেক্ষে হবে, যেমন যদি, তাহলে, যারা, তারা, যখন, তখন, এগুলো দ্বারা ওই বাক্যগুলো যুক্ত থাকবে। যেমন একটা যদি বাক্য তোমাকে বলি, যদি সে আসে তবে আমি যাব। এখানে যদি সে আসে, যদি আর সে আসে তবে, এখানে জটিল বাক্য বলতে একটা সহজ চেনার উপায় হচ্ছে একটার মধ্যে একটা যদি বাক্য দেখো, ওই বাক্যটার মধ্যে দুইটা পূর্ণ বাক্য থাকবে, দুইটা পূর্ণ বাক্য থাকবে এবং এটার মাধ্যমে মাঝখানে একটা কমা থাকবে। শুধু কমা দেখলে বুঝে যাবে এটা হচ্ছে একটা জটিল বাক্য। যদি যেমন হচ্ছে যদি সে আসে, এরপরে হচ্ছে একটা কমা, তবে আমি যাব, এরপর হচ্ছে আরেকটা অংশ, মানে একটা বাক্যের মধ্যে দুইটা অর্থপূর্ণ শব্দ থাকবে। এরপরে আছে হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্য হচ্ছে দুই বা ততোধিক বাক্য থাকবে, জটিল বা সরল বাক্য থাকবে, যেগুলো অব্যয় দ্বারা যুক্ত থাকবে। মানে যে বাক্যগুলোর মধ্যে অব্যয় দ্বারা যুক্ত থাকবে ওগুলো হচ্ছে যৌগিক বাক্য। মানে যৌগিক বাক্য যেমন সরল বাক্য দুইটার মধ্যে, যেমন দুইটা সরল বাক্য এবং এখানে তো একটা অব্যয় ধরো এবং দিছো, এরপরে আবার একটা জটিল বাক্য দিছো, এইরকম হতে পারবে। এইটা সরল বাক্য, এটা সরল বাক্য অথবা এটা জটিল বাক্য, এটা জটিল বাক্য হতে থাকবে এবং এর মাঝখানে এবং দ্বারা যুক্ত থাকবে। এবং দ্বারা যুক্ত থাকলে এটা হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্য হচ্ছে, যৌগিক বাক্যের মাধ্যমে তুমি যৌগিক বাক্য চিহ্ন হচ্ছে এবং, ও এবং আ, সুতরাং, কিন্তু এগুলো দ্বারা যুক্ত থাকবে। এর ভাবে এইটা যদি তুমি বুঝিয়ে লিখতে পারো তবেই তুমি এখানে ধরো চার নিশ্চিত পেয়ে যেতে পারো। এখানে এটা থেকে যদি চার পাও, এখানেতে বাক্য কাকে বলে যে প্রশ্নটা আছে এটা কিন্তু দোনোটার জন্য, এর ক্ষেত্রে লেখা হয়নি, এটা যদি দোনোটা এই প্রশ্নটা দোনোটার জন্য আসবে। এই দুইটা প্রশ্ন পড়লে তুমি চার নিশ্চিত পেতে পারো।